নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও ঘৃণিত কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত নং পঁয়তাল্লিশ। কায়সাল ইবনে মায়াস রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যুদ্ধ বিগ্রহে লিপ্ত ছিলাম। আমি কিছু পাপ কাজ করে বসি যা আমার মতে কবিরা গুনাহের শামিল। আমি তা ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু এর কাছে উল্লেখ করলে তিনি জিজ্ঞেস করেন, তা কি? আমি বললাম, এই এই ব্যাপার। তিনি বলেন, এগুলো কবিরা গুনাহের অন্তর্ভুক্ত নয়। কবিরা গুনাহ নয়টি। এক, আল্লাহর সাথে শরীক করা। দুই, নরহত্যা। তিন, জিহাদের ময়দান থেকে পলায়ন। চার, সতী সাধ্বী নারীর বিরুদ্ধে জানার মিথ্যা অপবাদ রটানো। পাঁচ, সুদ খাওয়া। ছয়, ইয়াতিমের মাল আত্মসাৎ করা। সাত, মসজিদে ধর্মদ্রোহী কাজ করা। আট, ধর্ম নিয়ে উপহাস করা এবং নয়, সন্তানের অসদাচরণ যা মা বাবার কান্নার কারণ হয়। ইবনে উমার রা আমাকে বলেন, তুমি কি জাহান্নাম থেকে দূরে থাকতে এবং জান্নাতে প্রবেশ করতে চাও? আমি বললাম, আল্লাহর শপথ, আমি তাই চাই। তিনি বলেন, তোমার মা বাবা কি জীবিত আছেন? আমি বললাম, আমার মা জীবিত আছেন। তিনি বলেন, আল্লাহর শপথ, তুমি তার সাথে নম্র ভাষায় কথা বললে এবং তার ভরণপোষণ করলে তুমি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে, যদি কবিরা গুনাহগুলো থেকে বিরত থাক।